বহু প্রতীক্ষিত সুজিত রিনো দত্ত পরিচালিত Khadaan অবশেষে 20 ডিসেম্বর প্রেক্ষাগৃহে সাড়ম্বরে মুক্তি পেল। সেই উপলক্ষে দক্ষিণ কলকাতার নবীনা সিনেমা হল এবং উত্তর কলকাতার স্টার থিয়েটারে Dev ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা সেলিব্রেশন করেন এবং তাদের মধ্যে ছিল উন্মাদনা। Khadaan গত বৃহস্পতিবার অর্থাৎ 19শে অক্টোবর রায়গঞ্জের একটি প্রেক্ষাগৃহে রাত্রি 2টোর সময় প্রথম শো প্রদর্শিত হয়, যা বাংলা ছবির ইতিহাসে এই প্রথম। ইতিপূর্বে বাংলার দর্শক দক্ষিণী এবং হিন্দি ছবি কাকভোরে শো দেখেছেন। সেদিক দিয়ে টলিউড সুপারস্টার Dev অভিনীত Khadaan ছবি যে টলিউডে এক নজির সৃষ্টি করল তা আর বলার অপেক্ষা রাখে না।